অনেকক্ষণ কিন্তু লেট আছে, তো আমাকে এখন ওয়েট করতে হবে। তো আমি তিরিশ টাকা বেশি দিয়ে কিন্তু আগে চলে আসলাম, না তো ট্রেনটা মিস হয়ে যাবে। রাত অবধি আমি এখানে আছি।
বহু মানুষের স্বপ্নের ট্যুর হয় গোয়া যাওয়ার, কিন্তু আমার ক্ষেত্রে সেই স্বপ্নের ট্যুর ছিল শ্রীকৃষ্ণনগরী বৃন্দাবন। মথুরা দর্শনের পর খাওয়া দাওয়া সেরে জন্মভূমির মোড় থেকে বাসে উঠে পড়ি বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে। ভাড়া পড়ল মাত্র কুড়ি টাকা।
এই হচ্ছে বাসের ইন্টেরিয়ার, এসি বাস, কিন্তু শীতকাল যেহেতু তো এসি চালায়নি। আর এই বাসটা বৃন্দাবন পর্যন্ত নামাবে আমাকে, আর ভাড়া নিচ্ছে কুড়ি টাকা। আর এইরকম স্লিপ দেয় এরা ওনারা। বন্ধুরা, বাস কিন্তু নামিয়ে দিয়েছে আমাকে বৃন্দাবনে। তো রাস্তার বাস যেভাবে যাচ্ছে সেভাবে সেই রাস্তা বরাবর আসলে কিন্তু বাঁ হাতে গলি পড়বে। এই গলি দিয়ে একটুখানি গেলেই কিন্তু বাঁকে বিহারী মন্দির।
বৃন্দাবনে আমার প্রথম দর্শনীয় স্থান হলো বাঁকে বিহারী মন্দির। আমার মতোই দেশের নানা প্রান্ত থেকে বহু মানুষ এসেছে দর্শন করতে, এই তার নমুনা।
তো বন্ধুরা, বাঁকে বিহারীজির মন্দিরের দর্শন করে বেরালাম। আর তোমরা দেখতেই পারলে যে কি পরিমাণ ওখানে ভিড় হয়েছে। তো দর্শন করে বেরালাম, তোমাদের ক্লিপস তোমাদের দেখালাম কিছু, ওখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ না। নেক্সট আমার ডেস্টিনেশন হচ্ছে এখান থেকে নিধিবন। নিধিবন যাওয়ার জন্য আমি সেরকমই এখান থেকে কোনো রিক্সা বা অটো নিয়ে নেবো, আর অটো করে সোজা চলে যাবো নিধিবন। তো বন্ধুরা, চলে এসেছি কিন্তু নিধিবনের ভেতরে। আমি তোমাদের নিধিবনটা এবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
ভারতবর্ষে এমন বহু স্থান রয়েছে, কান পাতলেই সেই সব স্থান থেকে শোনা যায় রহস্যে ঘেরা অনেক জানা অজানা কথা। আর তেমনই একটি স্থান হলো এই নিধিবন মন্দির। বৈষ্ণব পদাবলী জানায় কৃষ্ণের সঙ্গে রাধার অপার্থিব এক প্রেমের কাহিনী, যে প্রেমে সমাজ সংস্কার তুচ্ছ করে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অভিসারে যান রাধারানী। সেই মিলনের সাক্ষী থাকে রাতের আধার আর গহন অরণ্য। শোনা যায় ঠিক এই কারণেই নাকি প্রতিদিন সন্ধ্যা আরতির পরে নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয়। এমনকি দিনের নিধিবনের পশু পাখিরাও অন্ধকার নামতেই নিধিবন ছেড়ে চলে যায়।
তো বন্ধুরা, নিধিবন থেকে বেরিয়ে যাচ্ছি, এক্সিটে চলে এসেছি প্রায়। এই আশেপাশে দেখছো নিধিবন, এগুলো তোমাদের দেখালামই। এখানে কিন্তু ফটোগ্রাফি এইসব জায়গায় অ্যালাউ, কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি একদম অ্যালাউ না। তো বেরিয়ে যাচ্ছি নিধিবন থেকে। নেক্সট মন্দির আমার হচ্ছে গিয়ে বৃন্দাবনের ইস্কন মন্দির। তো এবার ওখানেই যাব। বাইরে থেকে লোকাল ট্রান্সপোর্ট, যেরকম আমি আসলাম নিধিবনে অটো বা রিক্সা করে চলে আসতে হবে, বা টোটো ধরে চলে আসতে হবে। তো ওখানেও এরকম লোকাল ট্রান্সপোর্টেই যাবো আমি।
তো বন্ধুরা, ইসকন টেম্পল ঢোকার আগে আমি কিন্তু চলে এসেছি এখানে লাঞ্চটা সেরে নিতে। রেস্টুরেন্টের নাম হচ্ছে শ্রীজি ফ্যামিলি রেস্টুরেন্ট। তোমরা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু, তোমরা যদি আসো এখানে তাদের জন্য কিন্তু ভীষণ মানে ভালো একটা রেস্টুরেন্ট, একদম পারফেক্ট, কারণ এখানে কিন্তু পেঁয়াজ রসুনের রান্নাও হয় না। তো আমি চলে এসেছি, এবার দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি একটা ভেজ বিরিয়ানি আর রায়তা, এটা পড়লো আমার দেড়শো টাকা। এই টাইপের ফুড কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি আমি, মানে যেটার মধ্যে বিরিয়ানিতে পনির রয়েছে। ভালো। তো বন্ধুরা, ঢুকে গেছি কিন্তু ইসকন টেম্পলে, বৃন্দাবনের ইসকন টেম্পল। আসার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো চলে এসেছি। এই হচ্ছে ইসকন টেম্পল, শ্বেত পাথর দিয়ে কিন্তু তৈরি মন্দিরটি। চলো ভেতরে গিয়ে তোমাদের আরেকটু দেখাই। তো বন্ধুরা, ইসকন টেম্পল কিন্তু দর্শন করা হয়ে গেল। এবার এখন টাইম আপডেট চারটে তেইশ, আর আমার আজকের মথুরা বৃন্দাবনের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে প্রেম মন্দির। ওখানে যাচ্ছি। গুগল ম্যাপটা ওপেন করলাম, দেখলাম পাঁচশো পঞ্চাশ মিটার। তো আর পাঁচশো পঞ্চাশ মিটার আমার কাছে কোনো ব্যাপার না, আমি হেঁটেই চলে যেতে পারবো। তো ম্যাপ ওয়াইজ এখান থেকে সোজা হাঁটতে হাঁটতে কিন্তু প্রেম মন্দির পৌঁছে যাবো একটু পরেই। তো ওটাই আমার লাস্ট ডেস্টিনেশন। এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার প্রেম মন্দির থেকে।
তো বন্ধুরা এন্ট্রি করে গেলাম কিন্তু প্রেম মন্দিরে। আমার পিছনেই রয়েছে প্রেম মন্দির, তোমরা দেখছো। তো এই মন্দিরটা এখন যেরকম দেখাচ্ছে, রাত হলে কিন্তু আর একটু ভালো দেখায়, কারণ লাইট ফাইট লাগায় এখানে। তো রাত অবধি আমি এখানে আছি, আমি রাতের ভিউটাও এরপর দেখাচ্ছি তোমাদেরকে।
Two thousand years later.
বন্ধুরা প্রায় সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, আর সমস্ত লাইট কিন্তু জ্বলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের প্রেম মন্দিরটা এবার আমি দেখাই। দেখো বন্ধুরা, এটাই বৃন্দাবনের প্রেম মন্দিরের রাতের ভিউ, কতই না সুন্দর, কালার চেঞ্জ হচ্ছে কত সুন্দর একটু কিছুক্ষণ পর পর। আর প্রচুর লোক অনেক জায়গা থেকে এসেছে, প্রচুর রাজ্য থেকে লোকজন এখানে কিন্তু প্রেম মন্দির দেখতে এসেছে। গ্যাদারিং দেখলেই তোমরা বুঝতে পারছো। বন্ধুরা চলে এসেছি কিন্তু প্রেম মন্দিরের ব্যাক সাইডে। ব্যাক সাইড থেকেও যেরকম ফ্রন্ট সাইড থেকে দেখতে, সেরকমই কিন্তু ব্যাক সাইড থেকেও একই রকমই দেখতে। এ হচ্ছে ব্যাক সাইড প্রেম মন্দিরের। দেখো বন্ধুরা, এখানে এই জিনিসটা কত সুন্দর, নিজের অক্ষের চারপাশে কিন্তু ঘুরে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। তার মধ্যে কত সুন্দর লাইটিং করেছে এখানে। আর বন্ধুরা এপাশে কিন্তু রয়েছে সমস্ত শ্রীকৃষ্ণের লীলা দিয়ে ভরা। এখানে সেই শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন, সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর তার অপোজিটে প্রেম মন্দির, মানে প্রেম মন্দিরটাকে ঘিরে এরকম সুন্দর সুন্দর মূর্তি করায় মানে সাজানো হয়েছে এরকমই। তো বন্ধুরা এই ছিল প্রেম মন্দিরের ভেতরটা। তো এবার এখানে এক্সিট দিয়ে আমি বেরিয়ে যাবো বাইরে। তো এটাই আজকে লাস্ট ডেস্টিনেশন ছিল মথুরা বৃন্দাবনের। বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি এখন এখানে সামনে প্রেম মন্দিরের অপোজিটে বাস পাওয়া যায়, সেই বাস ধরে চলে যাবো সোজা মথুরা জাংশন রেলওয়ে স্টেশনে। ওখানে কিন্তু আমার লাগেজগুলোকে আমি রেখেছি ক্লোক রুমে, তো ওখান থেকে লাগেজ নিয়ে নেবো। আর আমার ট্রেন আছে আজকে আটটা তেরোতে আগ্রার উদ্দেশ্যে। তো আগ্রার ভিডিওটা তোমরা কিন্তু নেক্সট নেক্সট এপিসোডে কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি কিন্তু আমি মথুরা জাংশন রেলওয়ে স্টেশনে। আর তোমাদের একটা কথা বলে দিই, প্রেম মন্দির থেকে মথুরা জাংশন আসার সময় কিন্তু ওখানে বাস আসে, যেই বাসগুলো করে নাকি আমি মথুরা থেকে বৃন্দাবন গেছিলাম, সেই সেম বাস কিন্তু মথুরা থেকে আবার এই বৃন্দাবন থেকে আবার মথুরায় আসে। তো ওই বাস কিন্তু অনেকক্ষণ পর পর আসছিল দেখলাম, আর কোনো আশা ভরসা নেই যে বাস আসবে কি আসবে না। কুড়ি টাকাই নেয়, ওখানকার লোকজনই বললো। তো আমি ওখান থেকে টোটো ধরেছি, টোটো ধরে এখানে মথুরা বাস রেলওয়ে স্টেশন পর্যন্ত আসলাম। আসতে ভাড়া নিল পঞ্চাশ টাকা, তো আমি তিরিশ টাকা বেশি দিয়ে কিন্তু আগে চলে আসলাম, না তো ট্রেনটা মিস হয়ে যাবে। আর এরপরে আমার ট্রেন আছে one four two one two New Delhi Agra Cantt Gwalior Express কিন্তু আমার ট্রেন। ট্রেনটার টাইমিং হচ্ছে গিয়ে আটটা তেরো, আর এখন সময় হচ্ছে সাতটা চুয়াল্লিশ। তো ট্রেনটা হয়তো একটু লেট করবে, আটটা তেরোর জায়গায় ট্রেনের টাইমিংটা দেখাচ্ছে প্রায় নটা করে দেবে, অনেকক্ষণ কিন্তু লেট আছে। তো আমাকে এখন ওয়েট করতে হবে, আর ট্রেনটা আসলে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, মোটামুটি এক ঘন্টা মতো লেটে কিন্তু প্ল্যাটফর্মে ঢুকলো। আমার কোচ নাম্বার হচ্ছে সেকেন্ড সিটিংয়ের ডি ওয়ান, আর সিট নাম্বার হচ্ছে ফর্টি থ্রি উইন্ডো সাইড। এই হচ্ছে seat arrangement three by three, উপরে লাগেজ রাখার জায়গা। বন্ধুরা, নেমে গেছি কিন্তু আগ্রা ক্যান্ট রেল স্টেশনে, আর রিটায়ারিং রুমেও ঢুকে গেছি। আমার একটা এসি ডরমেটরি বুকিং ছিল, তো তোমাদের রুম ট্যুরটা ছোট্ট করে তাড়াতাড়ি দিয়ে দিই। রুম নাম্বার ডি সেভেন, খুবই ছোট রুম। এখানে রয়েছে একটা মিরর, ডাস্টবিন, কম্বল, বেড ঠিকঠাক, বালিশ, আর রয়েছে ড্রয়ার কিছু রাখার জন্য। বন্ধুরা, রাতে খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবারে আজকে রয়েছে তিনটে বাটার রুটি, চানা পানির মশলা আর স্যালাড। তো এই দুটো পড়লো হচ্ছে কি আমার সব মিলিয়ে একশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভীষণ টায়ার্ড আছি, তাড়াতাড়ি ঘুমাতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই।